হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। ব্লগটা আজকে শেয়ার করছি তোমাদের সাথে, কারণ অনেক কাজকর্ম আছে, তার মাঝখান থেকে সময় বার করে এগুলোকে আমাকে এডিট করতে হয়। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। তো আমরা চলে গেছিলাম নিউ গড়িয়াতে, আর আজকে কোথায় যাচ্ছি কি করব তো সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করতে চাই। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। টিকিট কাটতে গিয়ে প্রথমেই বৌদি পড়লো বিপদে, মানে বৌদির টিকিটটা ওখানে কাজ হচ্ছিলো না, কোনো কারণে মেশিনটা ডিস্টার্ব ছিল সেই কারণে। তো কাকুটা ওখান থেকে এসে মেশিনটাকেই পুরো খুলে ফেলে দিল। তো তারপর আমরা এই যে ফাইনালি চলে এলাম মেট্রোতে। তো আমাদের মেট্রো ছেড়ে দিয়েছিল, আর আমাদের ডেস্টিনেশন ছিল আজকে পার্ক স্ট্রিট। কত হয়েছে ওয়েট? উনতিরিশ। আহা, ক্যামেরা যখন ধরি ওর থেকে এই যে সোনাইয়ের মায়াবী একটা চাউনি থাকে না, সেটাতে আমি জাস্ট ফিদা হয়ে যাই। চলে এসেছি আমরা ফাইনালি পার্ক স্ট্রিটে। আর সবার আগে আমরা গিয়েছিলাম চার্চের সামনেটা, মানে ওপেন ছিল না, বন্ধ ছিল। আর সেখানে গিয়ে এমন একটা সুন্দর ঘটনা ঘটবে আমি তো ভাবতেই পারিনি, মানে পুরোটা সারপ্রাইজ ছিল। চার্চের সামনে দাঁড়িয়ে ও আমাকে প্রথমবার প্রপোজ করলো, তাও আবার রোজ দিয়ে। ভাবা যায়? আমার লাইফে যে এইভাবে সবটা গুছিয়ে কেউ করতে পারবে বা কেউ কখনো করবে, সেই এক্সপেকটেশন আমি কোনোদিনও কারোর উপরে রাখিও নি, আর সেটা সত্যি বলতে কখনো ছিলও না। জীবনে এরকম একজন মানুষ থাকলে পাশে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আমিও চাই যে প্রত্যেকটা মেয়ের লাইফে যেন এইরকম একজন জীবনসঙ্গী থাকে, যে তার সবটা না বলাতেই বুঝে যাবে। জানো তো, এর আগের বছরে যখন আমরা গিয়েছিলাম তখন একটু রাত হয়ে গিয়েছিল, তো আমরা এবারে একটু আগে আগে যাওয়ার চেষ্টা করেছি যাতে আমরা চার্চের ভিতরে ঢুকতে পারি আর কি। কিন্তু ব্যাড লাক, এবারেও সেই একই ব্যাপার, আমরা সঠিকটা অ্যাকচুয়ালি জানি না যে কখন ওটা খোলে কখন বন্ধ করে। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম যে হয়তো এই টাইমটার পরে খুলবে, এটার পরে। তো তারপরে একজন গার্ড এসে বলল যে আজকে এটা খুলবেই না। তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, অনেকটা আশা নিয়ে গিয়েছিলাম।
भरी जिंदगी कुछ ना तो भरूं मैं अपनी तन्हाई के वास्ते अब कुछ तो करूं। जब मिले थोड़ी फुर्सत, जब मिले थोड़ी फुर्सत कर ले तू भी मोहब्बत।
আর জানো তো, ওই দাদাটার গান শুনে এত ভালো লেগে গিয়েছিল যে শুধু আমরা কেন, ওখানে সবাই দাঁড়িয়ে আমরা গানটাকে এনজয় করছিলাম। আর সব থেকে বেস্ট আমার এই সিনারিওগুলো লেগেছে, কি সুন্দর তাই না? ছোটোবেলা থেকে শুরু করে পরিবারের সাথে সময় কাটানো সবটা তুলে ধরেছে। আর এই যে আমাদের পুচকু গানটা মিস করে গিয়েছিল, তাই ওকে নিয়ে বৌদি আবার গেছিলো গান শোনানোর জন্য। তারপরে আমরা যখন ব্যাক করে ফিরে এসে একটা জায়গাতে দাঁড়ালাম, এখানে দেখেই তো জাস্ট অবাক, এই যে দাদাটা রাস্তার উপরে মানে রোডের উপরে যীশু খ্রিস্টের এত সুন্দর একটা ছবি এঁকেছে আর তার সাথে লিখেছে হেল্প মি জিসাস গড। অসাধারণ, অসাধারণ। কখনো কখনো মনে হয় টাকা পয়সাটাও অনেকটা বেশি পরিমাণে ম্যাটার করে, কারণ আজ যদি এই দাদাটা কোনো প্রফেশনাল হতো তাহলে হয়তো অনেক পরিমাণে আর্ন করতে পারতো, কিন্তু যেহেতু সেই সামর্থ্যটা তার ছিল না, তাই আজকে তাকে এইভাবে ইনকাম করতে হচ্ছে সত্যি। তবে হ্যাঁ, আমি মনে করি কোনো কাজই ছোট নয়, যেখানেই বসে সে কাজটা করুক না কেন সৎ পথে করাটাই সব থেকে বড় কথা। আর এই দেখো কত মানুষের ভিড় জমেছে। আজকের মতো এমন একটা দিন হয়তো আবার একটা বছরের জন্য অপেক্ষা করে থাকতে হবে, তার ধৈর্য আর কারোরই ধরে না। কথাটা বলার একটাই কারণ, কারণ এবছরে কোনো কারণে আমরা যে রাস্তাটা দিয়ে প্রত্যেক বছর লাইটিং দেখতে দেখতে যাই, সেই রাস্তাটা এবারে মানে গাড়ি ঘোড়াগুলো বন্ধ করেনি, মানে চলছিল। সেই কারণে আমরা বা আমাদের মানে সবার কথাই বলছি, কেউ আমরা ওই বেশি লাইটিংগুলো দেখতে পারিনি। দেখতে পারিনি বলাটাও ভুল হবে, আমরা সবটা দেখেছি, কিন্তু রাস্তার পাশ থেকে যে সরু রাস্তাগুলো যায় না, তার থেকে ওই দেখো ভিডিওতে তোমরা দেখতে পাবে যে রাস্তাটায় লাইটিং করা আছে, সেই রাস্তাটা কিন্তু এবছরে কাউকেই ঢুকতে দেয়নি। জানো তো, আমরা সবাই ওখানে গিয়ে একটু বোকাই হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল যে এখানে না এসে হয়তো অন্য জায়গায় গেলে ভালো হতো, কিন্তু সত্যি বলতে এই হলো দুটো বছর আমরা ওখানে গিয়ে মজা করি। হয়তো ওই রাস্তাটা দিয়ে আমরা আনন্দটা উপভোগ করতে পারিনি, কিন্তু আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি।
আর এই যে রাস্তাটা দেখছো, শুধুমাত্র এইটুকুনি জায়গা, আমি ঠিক নামটা বলতে পারবো না, তো এইটুকুনি জায়গা আমাদেরকে ফটো তোলার জন্য বা মানে বললে চলে না, ওই যে নাই মামার থেকে কানা মামা ভালো, সেই রকমই হয়েছিল আমাদের সাথে। যেহেতু মেইন রোডটা বন্ধ করে রেখেছিল, তাই সাইডে যে রোডটা ছিল সেইটাকে এই এতটুকু জায়গা খুলে রেখেছিল। তো সেইখানেই আমরা সবাই ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম। আর এই দেখো, এখানে আমি একটু চেষ্টা করছিলাম অন্যরকমভাবে কিছু একটা করার, কিন্তু আমার দ্বারা তো সম্ভবই হলো না। আর ও আমারই মতো। জানো তো, ছোটোবেলায় ক্রিসমাস মানে এরম ছিল একটা ব্যাপার যে আগের দিন থেকে বায়না করতাম মায়ের কাছে যে কালকে কিন্তু কেক খাওয়াতেই হবে। আর এখন বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু পাল্টে গেছে। আর এখন শুধু কি মনে হয় জানো তো, কোথায় ঘুরতে যাব, কি খাওয়া দাওয়া করব, কি ড্রেস পরবো, সেই সব নিয়েই ভাবতে ভাবতে সময় চলে যায়। আগের ছোটোবেলার মজাগুলোই আলাদা ছিল। আমরা হয়তো যারা একটু বড় হয়ে গেছি তারা সত্যি আমাদের ছোটোবেলাটাকে খুব মিস করি। মনে হয় ওই ছোটোবেলার প্রত্যেকটা জিনিসের মজা বা আনন্দ উপভোগ করাটা, যেটা বড় হওয়ার সাথে কোনোভাবেই তার ম্যাচ করা যায় না। বড় হওয়ার সাথে সাথে আমাদের মানসিকতাগুলো বদলে যায়, আর সেই কারণেই হয়তো কোথাও গিয়ে আমাদের ইচ্ছাগুলোর একটু পরিবর্তন ঘটে, তবে সব ক্ষেত্রে নাও হতে পারে। দেখো, গল্প করতে করতে বলতেই ভুলে গেছি, আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হয়েছি আর বাসে উঠে পড়েছি। আমরা যাব শিয়ালদা স্টেশন, সেখান থেকে আমরা ট্রেন ধরবো। আর যখন আমরা স্টেশনে আসার জন্য এই ব্রিজের উপরে উঠলাম, এই দৃশ্যটা দেখে জাস্ট চোখ ফেরাতে পারলাম না। এই শহরের কোলাহলে কত গাড়ির আওয়াজ, কত মানুষের আনাগোনা, আর তার মাঝখান থেকে আমাদের নিত্য জীবন অতিবাহিত করে চলেছি আমরা। তো কেমন লাগলো ভিডিওটা আমার অবশ্যই জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করো।